কথায় বলে মাছে ভাতে বাঙালি, এবং সেই মাছের একটা স্টল করা হয়েছে এবং সেটার নাম দেওয়া হয়েছে কলকাতা ফিশ। চৈতালি বলে যে গেটটা রয়েছে সেই চৈতালি গেটের একদম ঢুকেই ডান দিকে আপনারা দেখতে পারবেন হচ্ছে বিভিন্ন রকমের রাইড। আচ্ছা, আর কতদিন পর্যন্ত এই 23 তারিখ থেকে কতদিন পর্যন্ত মেলা চলবে? 28?
28 তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, ভাঙা মেলা হবে না, একদম ফুল মেলা, তাই তো?
ফুল মেলা।
মানুষ, এই মানুষ মরিলে বলো বিচার হবে কার? আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে।
সকালবেলা সব বাইকে সুপ্রভাত, আপনারা দেখছেন Travel Heart. পৌষ মাস পড়ে গেছে এবং ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, ভালোই হাওয়া দিচ্ছে সকালবেলা। আর এই পৌষ মাস বলাতে আপনারা তো বুঝেই গেছেন যে আমি এখন কোথায় বেরোচ্ছি। আমি এখন যাচ্ছি হচ্ছে শান্তিনিকেতনের পৌষ মেলা কভার করতে। চলে এসেছি আমার নিজের শহর, নিজের এলাকা দমদম ক্যান্টনমেন্ট। এখান থেকেই 5:50-এর বনগাঁ ডাউন শিয়ালদা লোকাল, সেখান থেকে আবার ধরবো হচ্ছে শিয়ালদা থেকে কাঞ্চনজঙ্ঘা, ঠিক আছে? প্রথমে দক্ষিণেশ্বর, তারপরে হচ্ছে বর্ধমান, তারপরে হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। এই হচ্ছে আজকে আমাদের রুট থাকবে। চলুন শান্তিনিকেতন যাওয়া যাক।
শালবনের ছায়াতলে আজ মিলেছে মানুষের গান। পৌষের হাওয়ায় ভেসে আসে মাটির গন্ধ, প্রাণের টান। নেই রাজার সিংহাসন, নেই বৈভবের অহংকার, আছে শুধু মানুষের হাসি আর সহজ জীবনের হার। বাউলের একতারা ডাকে হৃদয়ের গোপন সুর, গ্রামের পথে পথে জাগে চিরদিনের আপন নূর। হে উৎসব, হে মিলন মেলা, তুই তো কেবল বেচা কেনা নস, তুই মানুষে মানুষের সেতু, তুই আমার দেশের রস। পৌষের এই মেলায় এসে শিখি নতুন করে আজ, মানুষ হওয়াই ধর্ম মোদের, এই হোক জীবনের সাজ।
চলে আসলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশনে আজকের দিনের জন্য কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দিয়েছে হচ্ছে 14 নম্বর প্ল্যাটফর্মে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জেনারেলে বিভৎস লাইন, ঠিক আছে? তো আমি আপনাদের বলবো যে জেনারেলে আসায় থাকবেন না, কনফার্ম টিকিট যদি থাকে, যদি আপনারা অনেক দূরে জার্নি করছেন তো অবশ্যই কনফার্ম টিকিট রাখবেন, ঠিক আছে? আর যদি ভাবেন যে হ্যাঁ একটা স্টেশন দুটো স্টেশন যাবেন, তাহলে জেনারেলে চলে আসুন, দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে আপনারা চলে যান।
শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছেড়ে দিল শিয়ালদা স্টেশন 14 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এইবারে বোলপুর আসার পালা। এর পরের স্টেশন হচ্ছে দক্ষিণেশ্বর, তারপর বর্ধমান, তারপর বোলপুর শান্তিনিকেতন।
আমার নিতাই যদি একবার ডাকরে নিতাই গৌর বলে, নিতাই যদি যদি মনে করে, যদি মনে করে
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আসার কথা ছিল বোলপুর শান্তিনিকেতনে 9:30টার সময় এবং ঢুকিয়েছে 11টা বেজে, মানে হচ্ছে 1.5 ঘন্টা লেট আমরা পৌঁছলাম বোলপুর শান্তিনিকেতনে। চলুন এবারে বোলপুর শান্তিনিকেতন এক্সপ্লোর করা যাক এবং অবশ্যই নিয়ে যাবো আপনাদের পৌষ মেলা প্রাঙ্গণে, যেখানে পৌষ মেলা অনুষ্ঠিত হবে। চলুন।
মাতালে আমার
শান্তিনিকেতনে নেমেই চলে আসলাম হচ্ছে চা খেতে, গরম গরম চা, লিকার চা। বোলপুর শান্তিনিকেতনে এসে আপনারা যখন স্টেশনের বাইরে আসবেন দেখবেন প্রচুর অটো, প্রচুর টোটো দাঁড়িয়ে আছে। যে কোনো একটা টোটোতে উঠে পড়বেন, হ্যাঁ দরদাম করে আপনারা যেখানে যেখানে ঘুরবেন আগে থেকে কথা বলে নেবেন। আচ্ছা টোটোর কি ভাড়া আছে, কোন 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 আমরা ঘুরবেন, যেমন যদি আপনারা কঙ্কালীতলা যান বা এই শান্তিনিকেতনটা পুরো ঘুরবেন, ঠিক আছে, কী কী ভাড়া আছে, মানে রেট, কারেন্ট রেট যেটা আছে সেটা আমি আপনাদেরকে বলে দেবো। এখন একটা টোটো করেছি, ভাড়া নেবে 10 টাকা, মেলা প্রাঙ্গণে নিয়ে যাচ্ছি। এখন সিজন না, মানে এখনো মেলা স্টার্ট হয়নি, তাই জন্য 10 টাকা করে নিচ্ছে। মেলা স্টার্ট হয়ে গেলে কত করে নেবে? 15 টাকা করে নেবে, 5 টাকা বেড়ে গেছে।
বাংলার মাটিতে শালবনের ছাওয়ায়, যেখানে গান, শিল্প আর মানুষের মিলন, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি শান্তিনিকেতনের পৌষ মেলায়। এই মেলা শুধু উৎসব নয়, এই এক জীবন্ত সংস্কৃতি।
আমার একলা নিতাই,
1843 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন।
একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই
তারই স্মরণে প্রতি বছর বাংলা মাস পৌষে শান্তিনিকেতনে শুরু হয় পৌষ মেলা। রবীন্দ্রনাথ ঠাকুর এই মেলাকে গ্রাম বাংলার শিল্প ও সংস্কৃতির সঙ্গে যুক্ত করেন। প্রতি বছর সাধারণত 23 থেকে 25শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বীরভূম জেলার শান্তিনিকেতনে অনুষ্ঠিত হয় এই মেলা। শীতের মনোরম আবহাওয়া মেলাকে আরও আকর্ষণীয় করে তোলে।
পৌষের মেলার প্রাণ হল এর সাংস্কৃতিক অনুষ্ঠান। বাউল গান, কীর্তন, সাঁওতালি নাচ, লোকসঙ্গীত। কোনো বড় মঞ্চ নেই, নেই কৃত্রিম আলো, সবকিছুই প্রকৃতির কোলে, একেবারে আপনভাবে। এই মেলায় দেশের নানা প্রান্ত থেকে আসেন নানান শিল্পীরা। কাঁথা সেলাই, টেরাকোটা, ডোকরা শিল্প, বাটিক কাপড়, প্রতিটি জিনিসেই লুকিয়ে আছে গ্রামীণ শিল্পীর শ্রম ও গল্প। পৌষ মেলা মানেই পিঠে পায়েস, ভাপা পিঠে, পাটিসাপটা, দুধের পায়েস। শীতের সকালে এই খাবারের স্বাদ একেবারেই অতুলনীয়। পৌষ মেলা বাণিজ্যিক মেলা নয়, এখানেই তার সৌন্দর্য। এই মেলা শেখায় সহজ জীবন, মানুষের সঙ্গে মানুষের সংযোগ আর রবীন্দ্রনাথের মানবতাবাদী দর্শন। আপনি যদি বাংলার আসল সংস্কৃতিকে অনুভব করতে চান, তাহলে একবার হলেও ঘুরে আসুন শান্তিনিকেতন পৌষ মেলা।
আমরা এখন চলে এসেছি পৌষ মেলা প্রাঙ্গণে, ঠিক আছে। এই প্রথমবার আমি এই মানে কি বলবো পৌষ মেলার মানে প্রাককালে এসেছি শান্তিনিকেতনে। এর আগের বছর এসেছিলাম মৌসুমীর সঙ্গে, কিন্তু তখন পৌষ মেলা শেষ হয়ে গেছিলো। আর এখন যখন এসেছি তখন পৌষ মেলা শুরু হয়ে গেছে। বাহ, এখানে প্রথমে ঢুকতেই দেখছি বীরভূম মিষ্টান্ন ভান্ডার, মোগলাই হাউস রেস্টুরেন্ট ও মোগলাই হাউস। কথায় বলে মাছে ভাতে বাঙালি, এবং সেই মাছের একটা স্টল করা হয়েছে এবং সেটার নাম দেওয়া হয়েছে Kolkata fish, not Kolkata fish, Kolkata only fish. দেখুন ব্যানারটা এখানে এরা দিয়ে দিয়েছে ব্যানারটা, এখানে কি কি মাছ পাওয়া যাবে সেটাও আপনারা দেখতে পাবেন এখানে আসলে। Kolkata only fish, Goa special prawn, fish tikka, fish satay, prawn stick crunchy, বাহ, fish roll, Topshe fry, pomfret golden fry, এই সব ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। নানান ধরনের মাছের যে ডিশ সেখানে আপনারা এসে এখানে উপভোগ করতে পারবেন পৌষ মেলাতে এসে। মেলাতে ঘোরাঘুরি করবেন এবং চা খাবেন না তা কি হয়? এখানেই স্টল করে দিয়েছে মা মনসা টি স্টল। কি কি চা এখানে এসে আপনারা পাবেন দেখে নিন। কাশ্মীরি তন্দুরি চা, তন্দুরি বাটার চা, তন্দুরি মালাই চা, তন্দুরি কেশর চা, তন্দুরি কফি। কত বড় মেলা প্রাঙ্গণটা দেখুন, বিশাল বড়, বিশাল বড়, বিশাল। বাহ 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 বাহ, অনেক বড়, অনেক মানে মাঠটা যে এতটা বড়, আপনারা যদি আসেন, আমি তো মানে মাঠে এসেছিলাম কিন্তু এই পুরো দিকটা ঘুরিনি, কিন্তু পায়ে ঘুরতে কিন্তু আপনাদের অনেকটা টাইম লাগবে। আর এই হচ্ছে সেই নাগরদোল্লা, যে নাগরদোল্লার কথা আমি আপনাদেরকে বলছিলাম। দেখুন কত বড় এখানে নাগরদোল্লা এখানে ফিট করা হচ্ছে, এবং অবশ্যই যদি আপনারা আসেন চড়বেন, কিন্তু আমি চড়তে ভীষণ ভয় পাই নাগরদোল্লাতে।
শীতের হালকা রোদ, মাটির গন্ধ আর লোকসংস্কৃতির প্রাণকেন্দ্র, এটাই শান্তিনিকেতনের পৌষ মেলা। আর এই মেলার এক অবিচ্ছেদ্য অংশ হল নাগরদোলা। এটা শুধু একটা রাইড নয়, এই নাগরদোলা যেন সময়কে ধরে রাখা এক ঘূর্ণায়মান স্মৃতি। শহুরে আধুনিক রাইড নয়, গ্রাম বাংলার সাদামাটা আনন্দ। পৌষ মেলার নাগরদোলার বয়সের কোনো সীমা নেই। এখানে শিশুর সঙ্গে শিশু হয়ে যায় বড়রাও। উপর থেকে তাকালে দেখা যায় মাটির খেলনা, আলোর মালা, বাউল গান আর মানুষের ঢল। এই দৃশ্যই শান্তিনিকেতন। রবীন্দ্রনাথের স্বপ্নের শান্তিনিকেতন আজও বেঁচে আছে এই মেলায়। নাগরদোলা তার নীরব সাক্ষী। যদি কখনো পৌষ মেলায় আসেন, নাগরদোলায় উঠতে ভুলবেন না, কারণ কিছু আনন্দ শুধু ওপরে উঠলেই দেখা যায়।
মূলত আমি চলে এসেছি একদম পুরো এই মেলা প্রাঙ্গণের বাঁদিকের গেটে, মানে চৈতালি বলে যে গেটটা রয়েছে সেই চৈতালি গেটের একদম ডান ঢুকেই ডান দিকে আপনারা দেখতে পারবেন হচ্ছে বিভিন্ন রকমের রাইড, এবং সেই রাইড শুরু হচ্ছে একদম সেই চৈতালি যে গেটটা রয়েছে সেই গেটের মুখ থেকে শুরু করে একদম আমার পেছন পর্যন্ত। দেখুন কত বিস্তৃত, মানে এইখানে এসে যে আপনারা নানান ধরনের রাইডে আপনারা চড়তে পারবেন, রাইড করতে পারবেন, এটা বলাই বাহুল্য। 22 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে? কবে থেকে শুরু করেছো?
আমরা 23 তারিখে থেকে ওপেনিং করেছি।
23? না না, এই কাজ কবে থেকে শুরু করেছো?
কাজ কাজ তো আমরা পরশু দিন থেকে করেছি।
কতদিন চলছে? পরশু দিন থেকে? পরশু দিন থেকে শুরু করে এতটা হয়ে গেল কাজ তোমাদের? কি দিন রাত জেগে করছো নাকি একবারে?
না না, মানে তোমার সকাল থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত করছি আর কি।
ও আচ্ছা, আর কতদিন পর্যন্ত এই 23 তারিখ থেকে কতদিন পর্যন্ত মেলা চলবে? 28?
28 তারিখ পর্যন্ত চলবে।
আচ্ছা, ভাঙা মেলা হবে না, একদম ফুল মেলা, তাই তো?
ফুল মেলা।
হ্যাঁ। এই যে নাগরদোলা যে চড়বে, নাগরদোলায় কত ভাড়া কত হবে?
100 টাকা হবে।
100 টাকা পার হেড। কতক্ষণ চড়াবে?
6 রাউন্ড ঘোরাবে।
6 রাউন্ড ঘোরাবে। ওকে, এটা কি রাইড হবে দাদা? হ্যাঁ,
টোরা টোরা
আর একবার বলো।
টোরা টোরা।
টোরা টোরা, মানে এরকম গোল গোল ঘুরবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও আচ্ছা, কত কত ভাড়া নেবে এটা?
এটা এখন মহাজনই বলবে,
এটা এখনো তো বলতে পারলাম না।
মহাজনই বলতে পারবে।
সব মাঠে আলাদা আলাদা রেট হয় তো,
ওকে, আচ্ছা আচ্ছা, এটা এখানে কখানা রাইড এসছে বলতে পারবে টোটাল? মানে ওই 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 জায়গা থেকে শুরু করে একদম পুরো শেষ পর্যন্ত কখানা রাইড এসছে?
সেটা বলতে পারবো না।
তোমরা কি প্রতিবার আসো এখানে?
প্রতিবারই আসে।
প্রতিবারই আসো। আচ্ছা, এই দেখুন এইখানে একটা রাইড হচ্ছে, একটা নাগরদোল্লা, এখানে একটা রাইড, এর পাশেই হচ্ছে আর একটা রাইডের নাম হচ্ছে টোরা টোরা। আর মেলা ফেলা বসলে তো বাচ্চাদের একদম পুরো পোয়া বারো, তাই তো? বাচ্চাদের জন্য রয়েছে এখানে বিপুল সম্ভার এবং তার সঙ্গে রয়েছে তাদের খেলার সামগ্রী। ছোট্ট একটা জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এখানে বাচ্চারা আসলে না আর বাড়ি যেতে চাইবে না। শুধু বাচ্চাদের জন্য নয়, পশ্চিমবঙ্গের তথা ভারতবর্ষের একটা অভূতপূর্ব মেলা বা অভূতপূর্ব সংস্কৃতি বলতে পারেন এই পৌষ মেলা, যেটা কিনা মানুষের সঙ্গে মানুষের মিলন ঘটায় এবং তাদের সংস্কৃতি আদান প্রদান করে। আর একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এখানে আমার বউও স্টল খুলেছে, ঠিক আছে, দেখুন নাম লেখা আছে, এই দেখুন মৌসুমি রেস্টুরেন্ট। এখানে আসবেন, কুপন কোড travelheart দেবেন, 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনারা তো ট্রেনে সফর করেন, এই জিনিসটাকে কি বলে ট্রেনে দেখে নিন, কি বলে বলুন এই জিনিসটাকে? এমনিতে আমরা বলি কাঠবাদাম বা চীনাবাদাম বা মুগফলি, এটাকে ট্রেনে বলে হচ্ছে টাইম পাস, তাই তো? কত করে দাদা টাইম পাস? 20 টাকা শ। বাহ। এখন যেই জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি তার পিছনেই দেখতে পাচ্ছেন একটা মঞ্চ করা রয়েছে, সেই সামনে আমি আপনাদেরকে নিয়ে যাব। এইটা হচ্ছে বাউল মঞ্চ, ঠিক আছে? বিভিন্ন রকমের লোকসঙ্গীত, বাউল সঙ্গীত এইখানে অনুষ্ঠিত হবে এবং আপনারাও এসে এখানে মজা গ্রহণ করবেন। কত বলছে পেয়ারা?
250 টাকা, 12 টাকা শ।
250 টাকা। মিষ্টি গ্যারান্টি আছে, কিন্তু 1 কিলো 120 টাকা করে পেয়ারা। দেখি দেখি কিরকম পেয়ারাটা মিষ্টি না কিরকম। মাঝখানেরটা নিয়ে।
এখানে এতটাই সিকিউরিটি
তো ভালো মিষ্টি আছে।
কোনো রকমভাবে যদি সন্দেহ হয় তুলে নেবে।
তুলে নেবে না, এত কড়াকড়ি এখানে,
এখানে পুলিশ গাদা, আর সব গোটা ক্যামেরা লেগে যাবে, ক্যামেরা।
ক্যামেরা লাগানো থাকে,
এখানে মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যাবে না, যেদিনকে মেলা আরম্ভ হবে যাওয়া লাগিয়ে দেবে, এখান থেকে বেরোবে তবে কানেকশন পাবে।
জ্যাবার লাগিয়ে দেবে। আচ্ছা, ওকে। আপাতত আমরা মেলা প্রাঙ্গণ থেকে বেরিয়ে এসেছি। যা যা আছে মোটামুটি প্রচুর জিনিস তো রয়েছে এবং প্রচুর কিছু এখানে স্টল হবে, আপনারা আসলে দেখতেই পারবেন। যতটুকু সম্ভব আমার দ্বারা আমি দেখালাম। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে কঙ্কালীতলা। আচ্ছা দাদা আমাদের কী কী ঘোরাবে দাদা একটু বলো। এই যে তুমি মেলা প্রাঙ্গণ ঘোরালে, এরপরে আমরা যাবো কঙ্কালীতলা, তাই তো?
কঙ্কালতলা, তারপরে যাবো তোমার সোনাঝুরি, তারপরে এই তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের তোমার যেখানে ওনার সেই বাড়ি আছে ওইখানে যাবো একবার।
আচ্ছা, আপনার সোনাঝুরি, হ্যাঁ ওইখানে যাবো একবার।
আমি তারপরে তোমার মিউজিয়াম আছে আবার।
হ্যাঁ মিউজিয়াম আছে। এই পুরো ঘোরাতে দাদা আমাদের কত টাকা নিচ্ছে শুনুন। এই পুরো ঘোরাতে দাদা আমাদের নিচ্ছে কত টাকা?
500 টাকা।
500 টাকা, ঠিক আছে। দাদা তোমার মোবাইল নাম্বারটা একটু যেতে যেতে বলে দাও।
মোবাইল নাম্বার হ্যাঁ 8250
হ্যাঁ মনে আছে? 8250 22 39 32।
22 39 32।
আর এটা যদি সিজনে আসি তাহলে কত হবে?
সিজনে বেড়ে যাবে রেট, 800 টাকা নিয়ে নেবে, 800 টাকা নিয়ে নেবে।
কত? হ্যাঁ সিজনে 800 টাকা নিয়ে নেবে।
পুরাণ অনুযায়ী দক্ষযজ্ঞে অপমানিত হয়ে দেবী সতী আত্মত্যাগ করেন। এরপর শোকাহত মহাদেব সতীর দেহ নিয়ে তাণ্ডব শুরু করলে ভগবান বিষ্ণু সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ডিত করেন। যে যে স্থানে দেহাংশ পতিত হয় সেইগুলোই শক্তিপীঠ নামে পরিচিত। কথিত আছে দেবী সতীর কঙ্কাল বা কোমরের অংশ এইখানেই পতিত হয়েছিল। সেই থেকেই এই স্থানের নাম কঙ্কালীতলা। কঙ্কালীতলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এখানে দেবীর কোনো মূর্তি নেই। একটি পবিত্র জলকুণ্ডকেই দেবীর প্রতীক হিসাবে পুজো করা হয়। ভক্তদের বিশ্বাস এই কুণ্ডেই দেবী চিরস্থায়ী উপস্থিতি।
মন ভরালো সুরের মতো সুরের সাথে কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। বিহুরি লগন বিহুরি লগন, আকাশে বাতাসে লাগিল রে, আকাশে বাতাসে লাগিল রে, আকাশে বাতাসে লাগিল রে।
কঙ্কালীতলার দর্শন শেষ করে এবার আমাদের যাওয়ার কথা ছিল সোনাঝুরির হাটে, কিন্তু হাটে ঢোকার মুখেই দেখা গেল দীর্ঘ টোটোর লাইন এবং অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। তাই ভিড় এড়িয়ে আমরা আর সোনাঝুরি হাটে না গিয়ে চলে এলাম কোপাই নদীর তীরে, একটি শান্ত নিরিবিলি ঘাটে, যেখানে প্রকৃতির মাঝে কিছুক্ষণ নিঃশ্বাস নেওয়ার সুযোগ মিলল।
সোনাঝুরি হাটে যাচ্ছিলাম, কিন্তু ওইখানে এত ভিড়, এত ভিড় না, টোটো পর্যন্ত ঢোকানো যাচ্ছে না। আর অনেক মানে অনেক দূর লাইন, অনেক দূর লাইন। তো তাই জন্য চলে এসেছি একদম কোপাই নদীর তীরে। এখানে একটা ঘাটে বসে সুন্দরভাবে আমরা সূর্যাস্ত এনজয় করব এবং তারপরে ধরবো গণদেবতা। কিন্তু তার আগে অবশ্যই আপনাদের সোনাঝুরি হাটের কিছু কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো যে সোনাঝুরি হাটটা কীরকম হয়। আপনারা যারা এসেছেন তারা তো নিশ্চয়ই জানেন যে এই সোনাঝুরি হাটে কী কী পাওয়া যায়, কীরকমভাবে দরদাম করতে হয়। বিশেষ করে মেয়েরা তো দরদামে একদম পটু, তাই তো? দেখে নিন।
শান্তিনিকেতনের বুকে সোনাঝুরি গাছের ছাওয়ায় বসে এই সোনাঝুরি হাট। লোকশিল্প, হাতের তৈরি জিনিস আর মাটির গন্ধে ভরা একটা আলাদা অনুভূতি। ভিড়ের মধ্যেও এখানে আছে রং, গান আর গ্রামীণ বাংলার প্রাণ।
কোপাই নদী চুপচাপ বয়ে চলে, শব্দ নেই, তাড়া নেই, শুধু জল, হাওয়া আর নিজের সাথে কিছুটা সময়। কিছু মুহূর্ত শব্দহীন থাকাই ভালো। নদীর ধারে বসে মনটা একটু থেমে যাক। এই পরন্ত সূর্যের বিদায় বেলায় আমাকেও এবার আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। সবাই খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী এপিসোডে। ধন্যবাদ।